ফ্রেন্ডস, যুবভারতী ক্রীড়াঙ্গনে Messy কে দেখতে না পেয়ে একদল দর্শক আজকে চেয়ার, টেবিল, তাঁবু থেকে আরম্ভ করে গার্ডরেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। কারণ একটাই, তাদের বক্তব্য, তারা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে স্টেডিয়ামে ঢুকেছে Messy কে দেখতে। মন্ত্রী, আমলা, সাংবাদিক, এদের নাতিপুতি, আত্মীয় স্বজনকে দেখতে নয়। তো আজকের ভিডিওতে আমি এটাই ডিসকাস করব যে কোথায় ভুল হয়েছে, কেন এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হলো। দেখো, Lionel Messy কে তোমরা জানো, আর্জেন্টিনার অন্যতম সেরা ফুটবলার, যাকে ফুটবলের রাজকুমার বলা হয়। তিনি কলকাতায় এসছেন, আমাদের খুব আনন্দের দিন। কিন্তু আয়োজকদের অপরিণামদর্শিতা, মিসম্যানেজমেন্ট বলবো, তারা তাদের যা সেলফি, তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে করমর্দন করা, যা করা, সেগুলো তারা ব্যাক সাইডে করতে পারতেন। যখন তিনি পেছন দিকে ছিলেন স্টেডিয়ামের, তখন প্রবেশ করেননি, ব্যাক সাইডে করে নিতে পারতেন, কমপ্লিট করতে পারতেন। Messy কে অন্ততপক্ষে খোলা মাঠে ছেড়ে দিতে পারতেন, সে একটু ফুটবল খেলতো, মানুষজন একটু প্রাণ ভরে দেখতো তার স্বপ্নের নায়ককে। কিন্তু সেই আশা কিন্তু পূর্ণ হয়নি। Messi যখন মাঠে ঢুকেছে, তার সঙ্গে সঙ্গে দুনিয়ার এই সমস্ত হ্যাংলামোপনা লোকগুলোও ঢুকে পড়েছে। ঢুকে পড়ে Messy কে একদম পুরো মিডলে রেখে এরাও চারিদিকে গোল হয়ে ঘুরছে। তো মানুষজন দূর দূর থেকে কি করে দেখবে স্টেডিয়ামে বসে তাদেরকে Messy কে? Messy কে তারা আইডেন্টিফাই করতে পারেনি কোনটা যে Messi। এবং জায়ান্ট স্ক্রিনে হয়তো দেখেছে তারা, কিন্তু জায়ান্ট স্ক্রিনে দেখার জন্য তো সে তো টিভিতে বসেও দেখতে পারত। তার জন্য তো স্টেডিয়ামে হাজার হাজার টিকিট কেটে দেখার দরকার পড়ে না। এক একজন 10,000 12,000 টাকা দামের টিকিট কেটেছে, টিকিট কেটে ওইখানে বসেছে, কিন্তু তারা একটা বারও দেখা পায়নি। টোটালি এটা আমি বলবো, যারা ম্যানেজমেন্ট আছে টোটালি ফেলিওর, তারা প্রফেশনাল না যে কিভাবে এত বড় একটা তারকাকে মানুষের সামনে প্রেজেন্ট করতে হয়। কারণ আলটিমেট মানুষের টাকায় কিন্তু Messy কে তারা আনছে, যে এই দর্শকদের টাকায়, এই সমস্ত টাকাগুলোই কিন্তু Messi তো আর বিনা পয়সায় আসেনি, তাকে কিন্তু আনতে টাকা লেগেছে। সেই টাকাটা কারা দিয়েছে? দর্শকদের টাকা থেকে তারা এনেছে। এবার আনার পরে দর্শকদের তো তাদেরকে দেখাতে হবে, তারা তো দেখতে চায়, তাদের তো রাজকুমারকে, তারা ফুটবলের রাজকুমারকে তারা একটিবার চোখের দেখা দেখতে চায়। এটা একটা স্মরণীয় মুহূর্ত। আর কোনোদিন হয়তো মানুষ Messi হয়তো নাও আসতে পারে, তাকে হয়তো কোনো দেখতে পারবে না। চোখের সামনে এত বড় ফুটবলার, কিংবদন্তি ফুটবলারকে দেখতে পাওয়া মানে once in a life time অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতাটা যদি খারাপ হয় তাহলে ফ্রাস্ট্রেশন তো আসবেই। এবং এই ফ্রাস্ট্রেশনের জন্যই কিন্তু তারা চেয়ার টেবিল থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। এবং এটা শুধুমাত্র দর্শকদের খারাপ লাগেনি, আমাদের কলকাতার পক্ষেও একটা একটা কি বলবো কলঙ্কের দিন আজকে। কারণ কি, কলকাতার নামও বদনাম হলো, ভারতের নামও বদনাম হলো। কারণ সমস্ত পৃথিবী দেখছে যে কিভাবে এখানকার আমলা মন্ত্রী এরা সাধারণ মানুষকে হাজার হাজার টিকিট কাটিয়ে Messy কে অন্ততপক্ষে একবারের জন্য দেখতে দেয়নি। এই ঘটনা সত্যিকারের কথা খুবই নিন্দনীয় ঘটনা। যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত এবং দর্শকদের পুরো টাকা, আমি বলছি পুরো টাকা ফিরিয়ে দেওয়া উচিত। কারণ দর্শকরা একটু ফোঁটাও Messy কে দেখতে পায়নি। তাদের এই ক্ষোভটা প্রশমিত অবশ্যই করার দরকার। কারণ কি, তারা তাদের নায়ককে দেখতে এসেছিল, নেতা মন্ত্রীকে দেখতে আসেনি। তাদেরকে দেখার জন্য টাকা পয়সা তারা খরচা করেনি। অতএব পুরোপুরি একদম ফুল রিফান্ড করা উচিত দর্শকদের এবং ভবিষ্যতে যে সমস্ত তারকারা আসবে এই ধরনের ঘটনা যাতে না ঘটে। কোনো নেতা মন্ত্রী বলো, যেই বলুক না কেন, আত্মীয় স্বজন বলুক না কেন, মাঠের মধ্যে যখন কোনো বড় প্লেয়ার ঢুকে যাবে বা কোনো কনসার্ট হলে ঢুকবে, তখন যেন তার আশেপাশে কেউ না থাকে। দর্শকদের জন্য ছেড়ে দাও ভাই, দর্শক সাধারণ মানুষ তারাই কিন্তু শ্রেষ্ঠ, তাদের জন্য তোমরা রাখছো না, তোমরা নিজেদের মধ্যেই ভাগ বাটরা করে ছবি টবি তুলে নিচ্ছ। তাদেরকেও দাও, তারাও দেখুক। হ্যাঁ, তাদেরও তো একটা অনুভূতি আছে, তারা তো হাজার হাজার টাকা খরচা করে সেখানে গিয়েছে, অথচ তাদেরকেই তোমরা দেখতে দিচ্ছ না। নিজেরা বিনা পয়সায় এসে ছবি টবি তুলে বাড়িতে গিয়ে রিলস করছো, এ করছো, ও করছো। তোমাদের জন্য তো Messi আসেনি, Messi এসছে সাধারণ মানুষের জন্য। তাদের সঙ্গে তাদের মিট করতে দাও, দেখা করতে দাও, তবেই তো মানুষ শান্তি পাবে, মানুষ দেখে একটু আনন্দ পাবে। যাই হোক, আপনারা কমেন্ট করতে পারেন যে এই অবস্থা কেন হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.